দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, দাম দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মোটামুটি এক বছরের পাশে পার হবে।
দাম করছে ছিয়াশি, দাম করছে ছিয়াশি,
হ্যাঁ, ছিয়াশি দাম হয়েছে দর্শক, ছিয়াশি হাজার।
চাষি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন, পঁচানব্বই হাজার চাওয়া দাম। মাথাটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান বাচ্চা, ছিয়াশি দাম দর হয়েছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম।
এই পশ্চিম মধ্যে একশো মধ্যে একশো ওই
আহ খামার উপযোগী, বেশ বেশ বড় হবে, কাস্টমার আছে এখনো।
তারা কো।
ভাইয়ের কাছে এসে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, আছি।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে গোল হচ্ছে তিনটে ভাইয়া, আর একটা আছে, একটা
তিনটা। একটাই আছে নাকি? একটাই আছে। দর্শক ভাইয়ের কাছে এই ধরনের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো পাওয়া যায়। আহ
এরকম সার গরু প্রতিদিন তারা প্রতিদিন পাবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার দেওয়া যাবি zero one seven
বলেন। Zero one seven
ছিয়ানব্বই বাহান্ন পঁচাত্তর,
zero one seven four seven
zero one seven zero seven ছিয়ানব্বই বাহান্ন পঁচাত্তর।
zero seven ছিয়ানব্বই বাহান্ন পঁচাত্তর। আপনার নাম?
আমার নাম ইমরান, বাড়ি ট্যাংরাত।
ইমরান ভাই, ট্যাংরা। দর্শক এই যে এই ধরনের ষাঁড় গরু এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
প্রতিদিন নিলে পাঁচ টাকা দিতে পারবো।
ডাকুমারা হাটে, ধাপের হাটে উনি আসে।
হ্যাঁ, গাবগুড়া ধাপ জয়পুর দিঘি।
দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে কিছু আপনাদের ফ্রিজিয়ান এবং ক্রসবিডের ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? এখনো দাঁত হয়নি, এক বছর পার হবে তো না?
এগারো মাস,
এগারো মাস। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
দাম করছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, এই যে সত্তর বাহাত্তর দাম দর হয়েছে ফ্রিজিয়ান। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ক্রস
ভাই এটা কি জাতের গরু? শোনা লাগবে না
অবশ্যই। এই যে ভাইয়ের কাছ থেকে এটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? পঁচাশি হাজার। দর্শক চমৎকার একটা ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান, পঁচাশি হাজার চাওয়া হচ্ছে। বাজারে কি বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি দাম হয়েছে। এই যে বাচ্চাটা, এই যে এটা ক্রস, এটা একটু দেশির সাথে ক্রস আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর বয়সটা কেমন হবে? দশ মাস। দর্শক সুন্দর একটা গ্রোথটা মাশাআল্লাহ সুন্দর আসছে বাচ্চাটার। এই যে দশ মাস, এগারো মাস, এক বছরের আশেপাশে বয়স হবে। এ কত চাচ্ছেন? ছিয়াশি হাজার। এ বাজারে কি রকম দাম দর হচ্ছে? পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক ছিয়াশি হাজার চাওয়া দাম। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হয়েছে ফ্রিজিয়ান জাতের। আহ গরুর হাট বিডি ইউটিউবে ইউটিউবে দেখতে পারবেন। হ্যাঁ, গরুর হাট বিডি। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজানরা, কত চাচ্ছেন?
বিরাশি,
চাওয়া দাম। বাজারে কি রকম দাম দর দেয়?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক বিরাশি হাজার চাওয়া দাম। বয়সটা মোটামুটি আহ দশ মাস এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা। শোনেন, গরু ফ্রিজিয়ান জাতের। এ পাশ থেকে একটু ছোট সাইজের আপনাদের ষাঁড় গরুর তথ্য দেই। এই যে চাচার কাছে দেখতেছি দুইটা ষাঁড় গরু নিয়ে আসছে, ফ্রিজিয়ান, একটা ক্রস একটা ফ্রিজিয়ান। দেখা দেখি চলতেছে এগুলা, দাম দর হচ্ছে। এই যে বাচ্চা দুইটা, এই যে দেখা দেখি চলতেছে এই দুইটা। ভাইজান দাম দিছেন? দাম দিছে কোনটা?
দাম পেলাম,
কালোটা কত কত?
বললাম ষাট ভাঙ্গা হবে, এক হচ্ছে সত্তর ভাঙ্গা হবে না।
দর্শক এই যে চাচার কাছে দুইটা দেখতেছি, দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের। এই যে এই পাশ থেকে একটু ছোট সাইজের ষাঁড় গরুর তথ্য দেয়, এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন?
চারশো বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি। দর্শক বাজারে কি রকম দাম দিচ্ছে?
পঞ্চাশ ভাইয়া করতে হয়।
পঞ্চাশ ভেঙে। দর্শক কয় যে পঞ্চাশ ভেঙে দাম দিচ্ছে। ক্রস বাষট্টি তেষট্টি চাওয়া দাম, পঞ্চাশ ভেঙে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এখানে একটা ক্রস বিডের দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান ক্রস।
ষাট ষাঁড় বাচ্চাটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান কত চাচ্ছেন বাচ্চাটা? বাহান্ন হাজার। বাজারে কেমন দাম দেয়? বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বাহান্ন হাজার চাওয়া দাম। এই যে ষাঁড় বাচ্চাটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দর হয়েছে। এগুলা ক্রস বিডের। এই যে এখানে একটা দেখতেছি, এই যে এগুলা ক্রস, দেশির সাথে এগুলা ক্রস আছে। ভাইজান কত চাচ্ছেন এটা?
এটা চাই তো ষাট হাজার ভাই, পঞ্চাশ ভাঙিয়ে কয়
ষাট হাজার। পঞ্চাশ ভেঙে দাম দেয়। পঞ্চাশ ভাঙবেন না
ভাঙার তো নেওয়ার নাই, এখন পাঁচশো এক হাজার কম দিয়ে বেচা লাগে।
দর্শক, পঞ্চাশ ভাঙার নিয়ত নাই, তবে হয়তো পাঁচশো হাজার কম হলেও বেচা কেনা হবে এগুলা। আহ এই যে ক্রস বিডের। আসসালামু আলাইকুম ভাইজান কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। দর্শক ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস, এক পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই কাস্টমার কি বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি দাম হয়েছে এই যে বাচ্চাটা, ষাট পঁয়ষট্টি। এই পাশে দেশি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়, মোটামুটি প্রচুর আমদানি হয়। এই যে দেশি এক দেড় বছর দুই বছরের মতো বয়স এগুলা আমদানি প্রচুর হয়। আপনাদের দেখায় আর দাম দর জানাবো না, কি রকম আমদানি হয় সেটা দেখায় একটু। এই যে দেশি জাতের এগুলা সবগুলাই, এগুলা দেশি। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান এটা দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি, দাঁত ছিয়াশি ভাই।
কত চাচ্ছেন? ছিয়াশি হাজার। দর্শক ছিয়াশি হাজার চাওয়া দাম। বাজারে বাজারে কি বলে?
বাজারে বলেছে বাবা আশি ভাঙিয়ে।
আশি ভেঙে। দর্শক ছিয়াশি হাজার চাওয়া দাম। এই যে ষাঁড় গরুটা আশি হাজার ভেঙে দাম দর হয়েছে, দেশি জাতের আশি হাজার। এ পাশে শাহিওয়াল আমদানি হয়, মোটামুটি ফাঁকা হয়ে গেছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।